জীবনে প্রথমবার এভাবে ফ্রাইড রাইস করে খেলাম, আর বিশ্বাস করেন এতটা মজা হয়েছে যে এটা মনে হয় এখন থেকে দুদিন পর পরই খেতে হবে। জামাই যেহেতু ফ্রাইড রাইস পছন্দ করে, তাই দুদিন পর পরই আমাকে এটা বানাতে হয়। আর আমি একটু চেষ্টা করি ভিন্নভাবে বানানোর জন্য, সবসময় একইভাবে না বানিয়ে একটু ভিন্নভাবে চেষ্টা করি। আজ কিন্তু একদমই ডিফারেন্ট হবে। প্রথমে সসেসগুলো কেটে নিলাম, এখন নিয়ে নিচ্ছি পনির। ফ্রিজের ভিতরে চিকেন খুঁজতে খুঁজতে আমি পনিরগুলো পেয়ে গেলাম। তো চিন্তা করলাম যে যেহেতু চিকেন নাই, তো পনির দিয়ে আজকে ফ্রাইড রাইসটা করে নিই। সসেজ আর পনিরগুলো ছোট ছোট কিউব করে কেটে নিলাম। এখন কড়াই দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এই গরম তেলের ভিতরে দিয়ে দিব পেঁয়াজ আর আলু, সবগুলোই কিন্তু আমি কিউব করে কেটে নিয়েছি। কেটে রাখা পনির আর সসেজ দিয়ে দিচ্ছি। সবকিছু একত্রে কয়েক মিনিট ভেজে নিব। আলাদা আলাদা করে ভাজার কোনো দরকার নেই, সবকিছু একত্রে ভেজে নিলে হয়ে যাবে। এই পর্যায়ে কিন্তু আমি এক চা চামচ লবণ দিয়েছি, যেটা স্কিপ হয়ে গেছে, ভিডিওতে আসেনি। আপনারা এক চা চামচ লবণ দিয়ে দিবেন। কিছুক্ষণ নাড়ার পরে গোল্ডেন কালার হয়ে আসলে দিয়ে দিব কাঁচামরিচ সাত আটটা। এক দুই মিনিট নেড়ে চেড়ে এখন আমরা ডিম দিয়ে দিব। ডিম ছাড়া ফ্রাইড রাইস চিন্তা করা যায় না, যেভাবেই রান্না করেন না কেন ডিম তো দিতেই হবে। ভেজে রাখা উপকরণগুলো এক সাইডে সরিয়ে রেখেছি, রেখে এখন ডিমটা ভেজে নিচ্ছি। প্রয়োজন পড়লে আপনারা একটু তেল দিয়ে নেবেন। আর যদি হাতের কাছে বাটার থাকে তাহলে কিন্তু এই পর্যায়ে এসে একটু বাটার দিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু টেস্টটা আরও একটু ইনহ্যান্স হবে। আমি যেহেতু এখানে পনির ব্যবহার করেছি তাই আর এক্সট্রা করে কোনো বাটার ব্যবহার করলাম না। পনির থেকেও কিন্তু একটা বাটারের ফ্লেভার পাবেন। এক কাপ দিয়েছি ভাত আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। হাফ টি স্পুন গোলমরিচের গুঁড়ো, এক টেবিল চামচ সয়া সস দিয়ে দিলাম। লবণটা একটু কম করে দিবেন, কারণ সয়া সসের ভিতরেও কিন্তু লবণ থাকে। তাই সয়া সসটা দেওয়ার পরে দেখবেন যদি লবণ লাগে সেক্ষেত্রে আপনারা লবণ অ্যাড করতে পারেন। আর ফ্রাইড রাইসের জন্য চালটা আগে থেকে সিদ্ধ করে রেখে দিয়েছিলাম নাইনটি পার্সেন্ট। ফুল সিদ্ধ করে নিলে কিন্তু ফ্রাইড রাইসটা এতটা ঝরঝরা হবে না, তাই নাইনটি পার্সেন্ট সিদ্ধ করে পানি দিয়ে ধুয়ে রাখবেন। তো ফ্রাইড রাইসটা রান্না করা হয়ে গিয়েছে। আমি এখানে এক কাপ রাইস দিয়ে ফ্রাইড রাইসটা করেছি। রান্নার পরে এটা দুই কাপ হয়ে গিয়েছে, কারণ আমার এখানে ভেজে রাখা উপকরণই ছিল এক কাপ মতো আর ভাত ছিল এক কাপ, সব মিলে দুই কাপ। তো এই দুই কাপ ভাত কিন্তু অনায়াসে দুইজন মানুষ খেয়ে নিতে পারবেন। আর যদি ভাত বেশি লাগে তাহলে একজনই খেতে পারবেন। হাতের কাছে পনির থাকলে আপনারাও কিন্তু এভাবে একবার হলেও ট্রাই করবেন, কারণ এটা খেতে অসম্ভব মজা হয়। বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।